আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, আমার সাথেই থাকুন। সকাল সকাল মিস্ত্রিরা আমার বাসার কাজ শুরু করে দিয়েছে। কন্ট্রাক্টর সাহেব উপরে শাটারিংয়ের জন্য নতুন বাঁশ নিয়ে এসেছে। এই বাঁশগুলো দিয়ে আবার নতুন করে খুঁটি বানানো হবে। বাঁশগুলো কিছু কিছু অনেক চিকন ছিল। আমি এই বিষয়টি কন্ট্রাক্টর সাহেবকে জানাইলাম এবং সে তার মধ্যে বেশি চিকন বাঁশগুলো ফেরত দিয়েছে। বাঁশগুলো নামানোর পাশাপাশি অন্য মিস্ত্রিরা পিছনের দেয়ালটি প্লাস্টার করার জন্য সিমেন্ট এবং বালু রেডি করতেছে। এটা হচ্ছে আমাদের বাসার পিছনের বাউন্ডারি। এই জায়গাটি প্লাস্টার করার সময় গতকাল বৃষ্টি আসছিল। আজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রোদ উঠেছে। আজ বাউন্ডারির বাকি অংশটুকু প্লাস্টার করবে। দেখতে পাচ্ছেন এই জায়গাটি। প্রাচীর বাকি অংশটুকু এখনো গাঁথা বাকি আছে, কারণ আমাদের পুরাতন ইটগুলো দিয়ে সামনের অংশটুকু গাঁথা হয়ে গেছে এবং বাকি অংশটুকুর জন্য নতুন ইট আমাদেরকে কিনতে হবে। এখন আমি চলে এলাম আমাদের ছাদে, দেখি ছাদের কাজের কি অবস্থা। যেহেতু শাটারিং এর কাজ কাঠ দিয়ে প্রথম অবস্থায় বিমের তলাগুলো বানাইতে হয়, সেজন্য একটু সময় বেশি লাগে। মিস্ত্রিরা সেগুলোর কাজই করতেছে। আর দেখুন ছাদ থেকে আকাশটা কত সুন্দর লাগতেছে, নীল আকাশ। আর এই তপ্ত দুপুরে বাইরে মানুষজন নেই বললেই চলে, শুধু দুই একটা রিক্সা দেখতে পেলাম রাস্তার মধ্যে। বিকেলবেলা আবারও গ্যারেজে গেলাম, গিয়ে দেখি কাঁচা বাঁশগুলোতে খুঁটি বানানো প্রায় কমপ্লিট হয়েছে। আমাদের সিঁড়ির কাছে সেই খুঁটিগুলো সুন্দর করে সাজায় রাখছে। এই খুঁটিগুলো আবার ছাদে তুলবে। আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালো কালির একটা প্যাকেট। এই প্যাকেটের যে রংটা বাউন্ডারি দেয়ালের নিচের দিকে আমরা লাগাবো, যেন বৃষ্টির পানিতে শ্যাওলা না পড়ে অথবা নষ্ট হয়ে না যায়। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।